এক ক্যারেট দিয়ে দেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি আমার সাপাহার আমের আড়তে। আজ প্রচুর পরিমাণে আম কেনাকাটা করেছি, শুধুমাত্র আশি আম। এখানে দেখুন মাপজোক চলছে। এইদিকে দেখুন ফুল গাড়ি, ফুল গাড়ি আশ্বিনা, এগুলো আশি আম আমরা কিনছি আমাদের মামার জন্য। আমাদের এই যে এর আগে আমি অনেকবার আপনাদের দেখেছি মদনপুরের মামা, হ্যাঁ মামার জন্য অনেক আমে আপনারা দেখে থাকবেন যে আমের গায়ে মামা লেখা আছে, সেই মামা মানেই আমাদের মামা। এই যে সেই মামা, মামা মানে এই যে এই মামা, মামার আম আমরা কিনছি। দেখুন কত আম, অস্বাভাবিকভাবে আম কিনছি আজ প্রচুর, শুধুমাত্র আশ্বিন আম কিনছি। এই যে দেখুন আশ্বিনা, অনেক আশ্বিনা। তবে আশ্বিনার মধ্যে আজ আমরা দুই ভ্যারাইটির আম কিনছি, একটা আশ্বিনা সোনামুখী এবং আশ্বিনা ঝিনুক। তবে যেটা ঝিনুক তবে ওইটা একটু মিষ্টি আছে, মিষ্টি লাগে। আর যেটা সোনামুখী আশ্বিনা, এটা এটাও খারাপ না, মোটামুটি চলে, আমি বলবো না। তবে ঝিনুকটা খারাপ না, খাওয়া যায়। হ্যাঁ দেখুন কিনছি আমরা, প্রচুর আম কেনাকাটা করছি এবং কি দরদামে কিনেছি আশি আমগুলা কি দরদামে কিনছি সেটি আমি আপনাদের জানাবো। প্রচুর আম mejan দোস্ত, এটা দেখা একটু দেখা আজ কি দরদামে আম কিনা হয়েছে। আমাদের অনেকেই চিনেন, এটা আমার দোস্ত mejan. হ্যাঁ একসাথে আমরা দেখুন এই যে আম দেখালো, এটা হচ্ছে মামার নামে বিশাল বড় সাইজের, এটা হচ্ছে নশো টাকা দর, এইটা হচ্ছে নশো টাকা দর। হুম, তারপরে আমি আর একটা দেখাবো আশ্বিনা, মামার জন্য কিনছি আমি নিজেই, আটশো ছিয়াশি টাকা দর। তারপরে এটা দেখছি এই যে আটশো টাকা দর আশ্বিনা।
বারি ফোর
হুম,
বারি ফোর বাইশশো পঞ্চাশ,
এটা এটা পরেরটা কি আছে দেখি, আশ্বিনা নশো টাকা দর। তারপরে কি আছে, আশ্বিনা হাজার দশ টাকা রেট, আশ্বিনা হাজার দশ টাকা রেট, আশ্বিনা আটশো ছিয়াশি টাকা।
আটশো ছিয়াশি, আটশো ছিয়াশি,
আর আশ্বিনা দেখুন আটশো টাকা আশ্বিনা,
আটশো, নয়শো পঞ্চাশ,
আশ্বিনা হচ্ছে নশো নশো পঞ্চাশ। আশ্বিনাটা অনেক সুন্দর, হ্যাঁ ভালো লাগছে আমার।
নয়শো।
নশো নশো আশ্বিনা নশো। এই হচ্ছে আজকের কেনাকাটা। এই যে দেখুন আম, কত আম কিনছি, প্রত্যেকটা আম, এই একটা আম মানে মনে করেন বিশ ক্যারেট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারোটা এগারো ক্যারেট আমি প্রায় দুইশো ষাটটার মতো হবে। এগারো ক্যারেট, এগারো লটে দুইশো ষাটটার মতো হবে। সবগুলো আমরা পাইকারি দামে। দেখুন প্রচুর আম কেনাকাটা করছে আজ, ঘর একেবারে হাউসফুল, নিজের চোখেই আপনারা দেখতে পাচ্ছেন একেবারে হাউসফুল, প্রচুর আম, দুইশো ষাট ক্যারেট আম খালি এইটুকুর মধ্যেই কিন্তু রয়েছে। এছাড়াও শামীম ভাই, আমাদের শামীম ভাই একশো একান্ন ক্যারেট, তাই না mejan? একশো একান্ন ক্যারেট আম নিয়ে গেছে আজ ঘরে। বেশ কয়েকদিন পর আজ আজকে ভালোই কাজ হলো বৃষ্টির পর।
প্রাণ ফিরে পেয়েছে।
তো যাই হোক বন্ধুরা, যাদের আমের প্রয়োজন হয় তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে।
আর এই দামটা, যেই দামটা বললাম, এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা পঞ্চাশ ষাট ক্যারেট বা একশো ক্যারেট নিতে চান এই দামটা তাদের জন্য। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sapahar, Naogaon.